এই যে দেখেন বাংলাদেশের সোনালী আঁশের পাটকাঠি দেখেন, বিশাল লম্বা। এই যে দেখেন, এই যে তেরো থেকে বারো থেকে তেরো হাত পর্যন্ত লম্বা হয়েছে যে পাটকাঠি। এই যে পাটকাঠি দেখেন, এই যে পাটকাঠি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটকাঠি। আর এই যে পাটকাঠি, এই যে পাট, আপনারা এই যে আড়ে পাট দেয়া, এই যে দেখেন আড়ে পাট দেয়া, সকল প্রকার যে আড়ে পাট দেয়া এগুলো দেখছে কুষ্টিয়া জেলা যে দৌলতপুর থানা, এই পাটটা বেচা কেনা হচ্ছে। যে এটা আড়ে আড়ে এই পাটটা ভালো লেভেলের যেই যে পাটটা দেখতে পাচ্ছেন, এই পাটটা আড়ের লেভেলে দেখতে পাচ্ছেন, এটা আটত্রিশশো টাকা দাম বা আটত্রিশশো টাকা স্কোয়ার লেভেলে যেগুলো পাট আটত্রিশশো চার হাজার বেচা কেনা হচ্ছে। পাট পাটের উপর কোয়ালিটি করে ডিফেন্স করে পাট কেনা বেচা হচ্ছে। যে যত দাম দিচ্ছে সে যত পাচ্ছে, কিন্তু আমরা জানতে পারছি যে দাম কোন কোয়ালিটির কোন দাম সে স্কোয়ারভাবে লেখা যাচ্ছে। যে বিলের ধারে চলে আসছি, পাটকাঠি আর পাটকাঠি আর পাট। বর্তমান যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের ন্যায্য পরিমাণ যদি আপনারা দাম পায়, তাহলে আমরা জানতে পারছি যে এবার বর্তমান সোনালী আঁশ পাটের যে এগুলো দাম আমরা সে পাটগুলো পাবো আমরা এখন এখন চার হাজার থেকে বিয়াল্লিশশো এবং কি পাঁচ হাজার পর্যন্ত যদিও হয়, তাহলে আমরা ভালো মানের পাটগুলো ভালো দাম পাওয়ার ব্যবস্থাপনা করছে। এই যে দেখো, এই যে এই যে এই যে স্কোয়ার লেভেলের পাট, আর ওই পাটটা দেখেন, ওই যে ওই পাটটা ওই যে যে আড়ে দেওয়া আছে, ওটা এখন আটত্রিশশো টাকা বেচা কেনা হচ্ছে বর্তমান আটত্রিশশো টাকা। আমরা এই স্কোয়ার লেভেলের যে এই পাটটা অনেক অনেক বড় হয়েছে, কিন্তু বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার আমি বড় বড় ব্যবসায়িক ভাইকে বলি, তোমরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। পাট যদিও না থাকে তে ন্যায্য ন্যায্য পরিমাণ দাম দিয়ে পাট কেনার ব্যবস্থা করেন, তাহলে পাট অবশ্যই পাবেন। বড় বড় ব্যাপারী আরও জানিয়েছে আমরা পাট পাচ্ছি না, ন্যায্য পরিমাণ দাম দিয়েও পাচ্ছি না, পাট বিক্রয় করছে না চাষিরা। চাষিরা বলছে পাটের দাম নাকি সাত থেকে আট হাজার হবে কুষ্টিয়া জেলা, এই কারণে আরও চাষিরা বেচা কেনা পাচ্ছে না। আমরা বর্তমান জানতে পারছি যে আমরা যে বিলে আসছি, এই বিলে প্রচুর পরিমাণ পাট পাট থাকে, কিন্তু পাট নাই, কিন্তু কয়েক জায়গায় থমে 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 পাট আমরা দেখতে পাচ্ছি, পাট পাটখুঁটি আমরা বিলে আবারও দেখতে পাচ্ছি পাট পাটখুঁটি। কিন্তু আসলে ধারণা করা যায় এবার পাট কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা যে পাট ছয় ছয় থেকে সাত হাজার টাকা আশা করা যায়। আসলে আশা করার মাধ্যমে এগুলো দেখতে পাচ্ছি যে আমরা সেখানে সে চারিদিকে যেগুলো দেখে দেখে রাখি চারিদিকে বর্তমান আমরা পাটের যে বাজারটা বিস্তারিত ভালো হবে কি না সেটাও ধারণা করা যায় না। তারপরও আশাকাঙ্ক্ষা আছে এবার পাটের দাম নাকি ছয় থেকে সাত হাজার টাকা হবে। এখন বর্তমান চলছে আটত্রিশশো থেকে চার হাজার টাকা, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ বেশি বেচা কেনা হচ্ছে আটত্রিশশো টাকা, ছত্রিশ সাঁত্রিশ। আর বর্তমান বেচা কেনা আমরা আরও বাজার জানতে পারছি সব জেলায়, অন্যান্য জেলায় অনেক টাকা দাম পাটের, কিন্তু কুষ্টিয়া জেলার চাষি ভাইরা পাট বিক্রয় করতে চাচ্ছে না। তারা তারা জানাচ্ছে যে আমরা পাট বেচবো, ন্যায্য পরিমাণ দাম হলে আমরা পাট বেচবো, এই কথা জানিয়েছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার সাধারণ চাষিরা পাটের ন্যায্য পরিমাণ দাম কিন্তু কেউ কেউ বিক্রয় করছে। বড় বড় ব্যবসায়িক ভাইরা হতাশ হয়েছে, তারা পাট কিনতে পারছে না। বড় বড় ব্যবসায়ীরা তারা পাট পাচ্ছে না, ক্ষুদ্র ব্যবসায়িকরা দু এক মণ পাট পাচ্ছে। তারা জানাচ্ছে আমরা ন্যায্য পরিমাণ দাম দেওয়া হচ্ছে না, যে বাজার রেটটা সে দাম বললে পাট দিচ্ছে না। মিনিমাম দুশো থেকে তিনশো টাকা বৃদ্ধি করে বাজার রেট থেকে পাট কিনছে ক্ষুদ্র ব্যবসায়িকরা। তারা কী করছে, পাট রাখার জন্য কি বর্তমান আজকের বাজার কুষ্টিয়া জেলার পাট আটত্রিশশো চার হাজার বিয়াল্লিশশো যে ভালো মানের পাটের যে পাটকটিগুলো, যে আড়ের পাটগুলো, এগুলো বেচা কেনা হচ্ছে। আশা করা যায় চার থেকে পাঁচ থেকে ছ হাজার সাত হাজার পর্যন্ত কুষ্টিয়া জেলার পাট পাওয়া যাবে, এটা আশা করা যায়। বর্তমান আজকে বাজারটা আপনাদের মাঝে জানিয়ে দিলাম। আগামীকাল জানবো, সরাসরি বিলে চলে এসেছি, আপনারা অবশ্যই জানতে পারছেন যে আজকের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার পাটের বাজার চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা, আটত্রিশশো পঁয়ত্রিশশো থেকে শুরু করে।